আল্লাহর ঘর মসজিদ থেকে চুরি হয়েছে পবিত্র কোরআন শরীফ ও ওয়াজিফা। মুসল্লি সেজে কোনো এক চোর এখানে নামাজ পড়তে এসেছেন এবং চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের ঐতিহ্যবাহী মেখল ফকিরহাট কেন্দ্রীয় জামে মসজিদে প্রবেশ করে এখানে যতগুলো কোরআন শরীফ ছিল সব কটা কোরআন শরীফ চুরি করে নিয়ে গেছে এই চোরেরা। আগে শুনেছেন আইপিএস চুরি হয়েছে, মসজিদে মাইক চুরি হয়েছে, দান বাক্স থেকে টাকা চুরি হয়েছে। এখন নতুন করে হয়েছে কি, এই যে দেখেন, শুধুমাত্র চারটা পবিত্র কোরআন শরীফ রেখে এখানে থাকে যতগুলো নতুন নতুন কোরআন শরীফ ছিল সবগুলো চুরি করে নিয়ে গেছে। বিভিন্ন কিতাব এবং পনেরোটি ওয়াজিফাও চুরি করে ফেলেছে।
ওই সেটা একটাও লাগে না।
ওইদিকেও যা আছে তাও কিন্তু চুরি করে ফেলেছে। তাহলে এই ভিডিওটা কেন করা হচ্ছে তাও আপনাদেরকে জানানোর জন্য মূলত এটা যুক্ত করেছি। দেখেন, এখানেও থাকে অনেকগুলো পবিত্র কোরআন শরীফ ছিল। মানুষ এখানে এসে কোরআন তেলাওয়াত করেন, ওয়াজিফা পাঠ করেন, বিভিন্ন ধর্মীয় বই পড়েন। তা আমার পাশে এটা আমাদেরই এলাকার মসজিদ। এখানে হাফেজ সাহেব আছেন, মাওলানা আশরাফুদ্দিন আল কাদেরী আছেন, নোমানিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা গিয়াসউদ্দিন আছেন এবং আমার এলাকার মুরব্বী চাচা আছেন। এখানে আমাদের আরেকজন মাওলানা এরশাদুল হক, ভাইস প্রিন্সিপাল অদুদিয়া বাইতুস শরফ মসজিদের। তাহলে এই যে চোরেরা এখন যে কোরআন শরীফ চুরি করে নিয়ে যাচ্ছে, এটা শুধু আমাদের মেখল ফকিরহাটে আজকে হয়েছে তা নয়, হয়তো বিভিন্ন মসজিদ, মক্তব, খানেকাতেও এ ধরনের ঘটনা ঘটবে। তো এখানে এই যে আইপিএস চুরি, মাইক চুরি, মসজিদের দান বাক্স থেকে টাকা চুরি, সে সাথে নতুন একটা সংযোজন যে কোরআন শরীফ চুরি, এগুলো চুরি বন্ধে কি করা যায় আমরা ছোট্ট করে আগে জানতে চাইবো। এখানে মাওলানা গিয়াসউদ্দিন আছেন, কি দেখতে পেয়েছেন, কি জেনেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ধন্যবাদ মোহাম্মদ আলী ভাই। মসজিদ থেকে দেড়শো ফুট হবে আলী ভাইয়ের ঘর, আসতে দেরি হলেও ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই এখানে ছোটবেলা থেকে নামাজ পড়ে আছেন এই পর্যন্ত। ওনার আব্বাও মরহুম আব্দুল নবী সাহেব এই মসজিদের মুতল্লি হিসাবে ছিলেন। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। এই মসজিদে এটা অনেক পুরাতন মসজিদ। গাজীদিন ইমলা শেরে বাংলা হুজুর রহমতুল্লাহ এই মসজিদের মধ্যে খেতাবতের দায়িত্ব পালন করেছিলেন। তো আজকে যেই জিনিসটা আমরা উপলব্ধি করলাম, পৃথিবীতে নজিরবিহীন কিছু ঘটনা হয়, তার মধ্যে আমাদের আজকে সেপ্টেম্বর মাসের মধ্যে কিছু নজিরবিহীন ঘটনা দেখা গেছে। এক নম্বর হচ্ছে যে কবর থেকে লাশ তুলে জীবিত মানে তুলে তাকে আবার নতুন করে পুড়ে ফেলছে, এই একটা নজিরবিহীন ঘটনা। এবং পবিত্র কালামুল্লাহ শরীফ চুরি হওয়া, এটা ইসলামের সূচনার দিকে প্রথমের দিকে হয়েছিল। সাহাবায়ে কেরামের যখন কোরআন নাজিল হচ্ছিল ওই সময় পাথরের মধ্যে, কাগজের মধ্যে, আপনার ডালের মধ্যে যখন লিখতো ওই সময় এই চুরি করত কাফেররা যেন কোরআন শরীফ এটা সংরক্ষণ করতে না পারে। তো হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা উনি নিজের হাতে কোরআন লিখে বিভিন্ন দেশের মধ্যে উনি গিফট হিসাবে দিয়েছিলেন। এবং ওই সময় অনেক শত শত হাফেজি কোরআনদেরকে কতল করেছেন যেন কোরআনটা পৃথিবীর বুক থেকে চিরজীবনের জন্য মুছে ফেলতে পারে। কিন্তু এটা সম্ভব হয় না, আজও হবে না। যিনি চুরি করেছেন উনি হয়তো বা না বুঝে করছেন। আমাদের এই মসজিদের মধ্যে উনি যদি ভিক্ষা করতো বা মসজিদের বাইরে গিয়ে যদি দাঁড়ায় যদি আমাদের কিছু টাকা ভিক্ষা চাইতো, আমাদের এই মুসল্লিরা আমি অনেক সময় দেখছি হাজার হাজার টাকা ভিক্ষা করলে এদের হাতের মধ্যে দিয়ে দেয়। উনি যদি কোরআন শরীফ চুরি না করে যদি মসজিদের আমাদের ইমাম সাহেবকে যদি বলতো আমাকে কিছু সাহায্য করেন, আমি মুসল্লি কেরামদেরকে বলে দেন, তাহলে উনি এখানে হয়তোবা দু চার পাঁচ হাজার টাকা পেয়ে যেতেন, কোরআন শরীফ চুরি না করলেও হতো। তো আমি বলতে চাই আজকে এই যে চুরি হয়েছে এটা হাটহাজারীর মধ্যে প্রথম মসজিদ থেকে কোরআন চুরি হওয়া। আপনারা যারা মুসল্লি আছেন এবং মসজিদ কমিটির মধ্যে দায়িত্ববান আছেন, আমি আপনাদের প্রতি লক্ষ্য করে বলতেছি যে মসজিদে কোরআন শরীফ এবং আসবাবপত্র যা কিছু আছে এগুলোর মধ্যে মসজিদের নাম সহ মসজিদের নাম এবং মসজিদের এই কোনো একজনের ব্যক্তির ফোন নাম্বার সহ সিল করে প্রত্যেকটা কোরআন শরীফের মধ্যে ফাতার মধ্যে যদি সিল মেরে দেওয়া হয়, এটা বিক্রির জন্য নয়, মসজিদের নাম সহ এভাবে যদি দেওয়া হয় তাহলে কেউ নিতেও পারবে না, চুরি করতে পারবে না। আমি এই পরামর্শ দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। মাওলানা সাহেব যিনি বলেছেন গিয়াসউদ্দিন, দেখেন যেহেতু এই মসজিদ থেকে চুরি হয়েছে, আরো বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, খানেখা যেগুলো আছে, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেখান থেকে হবে। তাই প্রত্যেকেই ধরেন এটা মেকল ফকিরহাট কেন্দ্রীয় জামে মসজিদ, একটা সিল থাকবে মেকল ফকিরহাট কেন্দ্রীয় জামে মসজিদ, এখানে কমিটির একটা মোবাইল নাম্বার থাকবে, বিক্রয়ের জন্য নহে। এরকম কুরআন শরীফের বিভিন্ন পাতায় পাতায় যদি এরকম সিল মেরে দেয়, চোরেরা চুরি করতে পারবে না। চোরেরা চুরি করে নিলেও সেটা কোথাও বিক্রি করতে পারবে না। এটা কি আসলে টাকার জন্য নাকি কোনো একটা চক্রান্ত, এটা আল্লাহু আলম। আমি এখানে একজন ইমাম, যিনি পাঁচ ওয়াক্ত ইমাম আছেন, মাওলানা হাফেজ মাওলানা আশরাফুদ্দিন আল কাদেরী, ওনার কাছে জানতে চাইবো, এই যে চুরি হয়ে গেল, এখন ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে, আমরা ব্যবস্থা করে ফেলবো, তারপরে আপনার দৃষ্টিতে এটা কেমন একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত মুসল্লিন কেরাম, সম্মানিত উপস্থিত আমার ভাইয়েরা, এটা মেখল ফকিরহাট কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদ নতুন শুভ উদ্বোধন হয় আমাদের মাহে রমজানুল মুবারকের প্রথম তারিখের আগের দিন এই মসজিদ শুভ উদ্বোধন হয়। এবং এই মসজিদের মধ্যে আমাদের কাছে অনেক মা বোনেরা আসে, বিভিন্ন সময়ে টাকা পয়সা অনেক মানুষের আর্থিক সমস্যার কারণে সাহায্য চাওয়ার জন্য আসে। এসে আমাদের সাথে যোগাযোগ করে যাতে তাদেরকে আমরা যাতে কিছু আর্থিকভাবে সহায়তা করতে পারি মুসল্লি ভাইদের সাহায্যের মাধ্যমে। তো আমি কি করি, মসজিদ নামাজের পরে আমাদের সম্মানিত মুসল্লি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলে থাকি যে আমাদের কাছে অমুক ভাই এবং বোনেরা এসেছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য যাতে করতে পারে সবাই। তো সবাই আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা দিয়ে আর্থিকভাবে সবাইকে সাহায্য করে থাকে। সম্মানিত বিয়সরা ভাই, এই মসজিদের মধ্যে দেখা গেছে ঈদুল আজহার পর থেকে আমাদের এই মসজিদের মধ্যে দান বক্স দুইবার চুরি হয়ে গেছে, অর্থাৎ এক মাসের ভিতরে দুইবার চুরি হয়ে গেছে দান বক্সের টাকা। এরপরে আজকে যে ঘটনাটা ঘটে গেল, আমি জোহরের নামাজ পড়াইছিলাম, তখনও দেখছিলাম আমাদের সম্মানিত মুসল্লি কেরাম ভাইয়েরা তারা কেউ ওজিফা পাঠ করছে, কেউ কোরআন শরীফ পাঠ করতেছে, কিন্তু তখন সবকিছু বিদ্যমান ছিল। নামাজ শেষ করে যখন আমরা চলে গেলাম, আসরের নামাজের জন্য যখন মসজিদ মসজিদের মধ্যে যখন আসলাম, এসে দেখতেছি মসজিদের মধ্যে এখানে থাকের মধ্যে কোনো কোরআন শরীফ নাই, কোনো ওজিফা নাই। দেখে আমার হুট করে মনের মধ্যে প্রশ্ন জাগলো, যদি কারো যদি প্রয়োজন হয় তেলাওয়াত করার জন্য হয়তো নিয়ে যেতে পারে একটা বা দুইটা, কিন্তু এইভাবে সব কিছু একদম নিয়ে গিয়ে খালি করে দেওয়া এটা তো কোনো মানে হতে পারে না। এখানে শুধু পুরাতনগুলো ছাড়া নতুন যা যা আছে প্রায় না হলে তিরিশটার উপরে নতুন হাফিজ কোরআন শরীফ, এমদাদিয়া লাইব্রেরির, এগুলো সব নতুন কোরআন শরীফ, এবং এই প্রায় বিশটি অধিক হবে নতুন আপনার নুরানি যে ওজিফাগুলো রয়েছে, এই ওজিফাগুলো নিয়ে গেছে। এগুলো আমাদের মুসল্লিরা প্রায় সময় এগুলো পাঠ করে থাকে, এগুলো নিয়ে গেছে। যাক, কার মনের মধ্যে এই এটা এই খারাপ কৌতূহল জেগেছে তো জানি না, তাকে আল্লাহ হেদায়েত দান করুক, এটা দোয়া করি। এবং আপনারা যারা দেখতেছেন, আপনারা আপনাদের এলাকার মসজিদের প্রতি সজাগ হবেন এবং আপনারা আপনাদের মসজিদের মধ্যে আমাদের সম্মানিত বাইরে যারা বলেছেন একটা শিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি ব্যবহার করা হয় কেউ নিয়ে গেলেও এটা এসে আর হজম করতে পারবে না। আল্লাহর মসজিদের জিনিস মানুষ মসজিদের মধ্যে সওয়াব কামানোর জন্য নিয়ত করে দিয়ে থাকে, যাতে মানুষ পরে ভালো নেকি যাতে অর্জন করতে পারে। এটা নিয়ে যিনি নিয়ে যাবেন ইনি গুনাহগার হবেন, কারণ মসজিদ থেকে একটা জিনিস নিয়ে যাওয়া এটা অনেক বড় গুনাহ। মসজিদের মধ্যে যেমন তেমন জিনিস এক নম্বরে দানও করা যায় না, হারাম জিনিস মসজিদের মধ্যে দান করা যাবে না, এবং মসজিদের থেকে কোনো কিছু নিয়ে গিয়ে অন্যের ঘরের মধ্যে ব্যবহার করা এটাও শরীয়ত আমাদেরকে কি দেয় নাই, অনুমতি দেয় নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও আপনারা কেউ আমাদের মসজিদে কোরআন শরীফ দান করবেন, টাকা পয়সা দেবেন এই উদ্দেশ্যে না, এটা হচ্ছে যে শুধু সবাইকে একটু জানান দেওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য। হয়তো এটা একটা চক্রান্ত হতে পারে যে মসজিদ মসজিদ থেকে কোরআন শরীফ চুরি করে নিয়ে যাওয়া, ধর্মীয় বইগুলো চুরি করে নিয়ে যাওয়া, অনেকেই হয়তো এখানে মসজিদ বিমুখও হতে পারে, অনেকগুলো বিষয় আছে। তো সবাই সতর্ক হবেন ইনশাল্লাহ। এগুলো আমরা সবাই কোরআন শরীফ চলে আসবে, আজকেই চলে আসবে ইনশাল্লাহ। আমাদের জাহাঙ্গীর আঙ্কেল আছেন, মাওলানা জাহাঙ্গীর আঙ্কেল, নামাজ কালাম পড়েন। এই যে একটা ঘটনা ঘটে গেলে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি প্রথমে আমাদের আলী আঙ্কেলকে ধন্যবাদ জানাচ্ছি। উনি নিজেই স্বেচ্ছায়, যেহেতু ওনার এলাকার মসজিদ, ওনার বাড়ির মসজিদ, সেই হিসেবে উনি নিজেই স্বেচ্ছায় এসে ইমাম সাহেব এবং আমরা যারা উপস্থিত দেরকে পেয়েছে ওনাদেরকে ডেকে যে একটা সাক্ষাৎকার দিচ্ছেন। আসলে সাক্ষাৎকারটার বিশেষ করে উপকারিতা হচ্ছে এটা বিভিন্ন মসজিদে সজাগ থাকার জন্য। কারণ এখানে আল্লাহর মেহরবানিতে আমাদের এখানে এই মসজিদে বিগত দিনে এই গত রমজানের আগে উদ্বোধন হয়েছেন, প্রায় কয়েক কোটি টাকা খরচ করে নতুন করে আবার সৌন্দর্য রূপে এই মসজিদটা নতুন করে নতুন রূপে হয় এবং গত রমজানের আগের দিন জুমার মাধ্যমে আবার সেকেন্ড বার উদ্বোধন হয়। এবং এই মসজিদ হচ্ছে আল্লামা গাজী সৈয়দ শেরে বাংলা রহমতুল্লাহ স্মৃতি বিজড়িত। উনি এই মসজিদের খেতাবতের দায়িত্ব ছিলেন এবং খতিব হিসেবে দায়িত্ব ছিলেন এই মসজিদে। এটা গাজী দ্বীন মিল্লাতের স্মৃতি বিজড়িত মসজিদ। এবং এই যে কোরআন শরীফ এবং ওজিফা এইবার চুরি হয়েছে, এর কিছুদিন আগে মনে হয় আপনার ওই মাই দান বাক্স চুরি হয়েছিল এবং আইপিএস, এই গত পাঁচ ছ মাস আগে উদুরিয়া মাদ্রাসার আইপিএস এবং কিছুদিন পাঁচ ছয় মাস আগে বাস স্ট্যান্ড জামে মসজিদের আইপিএস চুরি হয়ে গেছিল, বাক্স চুরি হয়ে গেছিল। এবং আমরা ছোটবেলায় দেখেছি মসজিদের মেশিন নিয়ে গেছিল, মসজিদের মেশিন, মসজিদের মাইকের মেশিন নিয়ে গেছিল উনিশশো চুরাশি পঁচাশিতে, আমাদের যখন আমরা ছোট ছিলাম। এটা নতুন করে না, তবে কোরআন শরীফ চুরির ব্যাপারে এটা কিন্তু নতুন একটা নতুন কায়দা। এটা কিন্তু আর কোনো সময় কোরআন এবং ওজিফা চুরি হওয়ার ঘটনা আমাদের এটা শুনি নাই এবং বিরল। এবং আমার ভাতিজা উনি বলেছেন এই গিয়াসউদ্দিন, বিশেষ করে আপনার মসজিদ কোরআন শরীফ এবং ওজিফার ভিতরে পাতায় যদি কয়েকটা মোবাইল নম্বর পিছে আগে পিছে মোবাইল নম্বর দেওয়া হয়, তাহলে চুরি হওয়া জিনিসগুলো ধরা পড়বে এবং চুরও ধরা পড়বে কোনো জায়গায় বিক্রি হলে। আর আপনারা বিভিন্ন মসজিদে সজাগ থাকবেন। এবং এই বলে অত্র এলাকার আমি বিশেষ করে আলী আঙ্কেলকে ধন্যবাদ জানাইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। আমরা আপনাদেরকে যুক্ত করব বায়তুশ শরফ আদর্শ আলিম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা এরশাদুল্লাহকে।
ইন্নাল হামদুলিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেশে বিদেশে থেকে আজকে আমাদের সম্মানিত সাংবাদিক আলী ভাইয়ের এই নিউজ থেকে আমাদের এই সংবাদ শুনছেন, আজকে যে ঘটনা হাটহাজারী মেখল ফকিরারণ জামে মসজিদ থেকে অনেকগুলো নতুন কোরআন শরীফ মানুষ আমাদের এই মসজিদের নতুন সংস্কারের কাজ হয়েছে, সবাই উদার মনে অনেকগুলো কোরআন শরীফ দিয়েছেন, ওজিফা শরীফ দিয়েছেন এবং ইসলামী বইপত্র দিয়েছেন। তো তারা যারাই আজকে আমাদের হঠাৎ করে এই মসজিদে এগুলো চুরি হয়েছে, আমরা একদিকে একটা চুরি ধরবো, আর একদিকে তারা বিভিন্ন অজুহাতে এসে বিভিন্ন দুর্ঘটনা, যে ইদানিং আমাদের দেশে ডাকাতে কিছুদিন আগে একটা লাশ তুলে পরে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তা আমরা বলবো যে যারা আমাদের বিভিন্ন মসজিদের দায়িত্ব আছেন, মুসল্লি কেরাম, মসজিদ পরিচালনা কমিটি, আমরা যেন সবাই সচেতন হই। যেভাবে আমরা যাদের যে মসজিদগুলোর পরিচালনা কমিটির সামর্থ্য আছে তারা যেন সবাই সিসি ক্যামেরা মসজিদগুলো আওতায় এনেন এবং সাথে সাথে আমাদের এই কোরআন শরীফ মসজিদের আসবাবপত্র যতগুলো আছে সবগুলোতে যেন অমোচনীয় কালি দ্বারা সেগুলোর নাম লিপিবদ্ধ করা হয় এবং সাথে সাথে যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা আছেন, লাইব্রেরি ব্যবসায়ীরা, তাদের কাছে যে কোরআন শরীফগুলো বিক্রি করেন তারা যেন কেনার আগে সতর্ক থাকেন, কোথায় থেকে এনেছে, কিভাবে সে, কারণ তারা তো নির্দিষ্ট লাইব্রেরির থেকে কিনেন। হঠাৎ যখন এক ব্যক্তি বিক্রি করতে যাবে নিশ্চিত তার থেকে তথ্য নিলে তারাও আমাদেরকে চোরকে শনাক্ত করার সহযোগিতা করতে পারেন। তা আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, বিশ্বব্যাপী মুসলমানদের বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন মসজিদের মধ্যে মুসলমানদের মধ্যে হাঙ্গামা এবং একটি তৃতীয় পক্ষ বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে বিশ্বের মাঝে সন্ত্রাসী, জঙ্গি দল, বিভিন্ন দলের রূপান্তর করার জন্য তারা লেগে আছে। কোনো সেরকম তৃতীয় পক্ষ থাকে কিনা তাদেরকেও যেন সুযোগ না পায় আমরা সচেতন থাকব। আল্লাহর ঘর মসজিদ এগুলো আল্লাহর শিয়ার, আল্লাহ পাকের নিদর্শন। আমাদের প্রত্যেকের দায়িত্ব সেগুলো রক্ষা করা এবং সেগুলোর মালামাল রক্ষণাবেক্ষণ করা, এগুলো আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমাদের এই শিয়ার মসজিদগুলোকে আল্লাহ হেফাজত করুক, মুসল্লি কেরামদেরকে আল্লাহ হেফাজত করুক, আমিন।
ধন্যবাদ। আমরা শেষ করতে চাই প্রিয় দর্শক, এটা এলাকার মসজিদ, আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে তিরিশটি কোরআন শরীফ আমরা আজকের মধ্যে ইনশাআল্লাহ ব্যবস্থা করে দেব।
আমিন আমিন, আলহামদুলিল্লাহ।
আর এরপরও আবারও বলছি, এটা আসলে কারো কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা বা কেউ এখানে কিনে দিবেন এই উদ্দেশ্যে না, এটা হচ্ছে যে শুধুমাত্র প্রত্যেকে সচেতন হবেন। শেষ কথা, একটা সিল বানাবেন সুন্দর করে আপনাদের বাসায়, প্রত্যেকে লিখবেন যে এই মসজিদ, যেমন আমাদের ক্ষেত্রে এটা এমনভাবে লিখতে পারে, মেখল ফকিরহাট কেন্দ্রীয় জামে মসজিদ, পবিত্র কুরআন শরীফ মসজিদের সম্পত্তি বিক্রয়ের জন্য নহে, কোথাও পাওয়া গেলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম একটা লেখা সম্বলিত কয়েকটা সিলে সিলযুক্ত যদি পাতা থাকে ইনশাআল্লাহ কেউ চুরি করতে পারবে না। তা আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সবাই সচেতন হই, হয়তো নেশাগ্রস্ত মানুষ বা যারা এভাবে চুরি চামারি করে তারা হয়তো এই এটা চুরি করেছে, অথবা কেউ হয়তো চক্রান্ত করেও করতে পারে। সবার সচেতনতা এবং আমরা যদি সজাগ থাকি ইনশাআল্লাহ ধরনের ঘটনাগুলো ঘটবে না। আসসালামু আলাইকুম।